আমি আর লিখতে পারি না, লিখলে সবাই জেনে যায় তোমার জন্যে মরুর দারুণ হাহাকার। আমার বাসগৃহ কাগজবিহীন। সিদ্ধান্ত নিয়েই কলম লুকিয়ে রেখেছি গহীন অন্ধকার গুহায়, যেখানে যাওয়ার মানচিত্র ছুঁড়ে ফেলেছি যমুনার জলে। তবু চকচকে ব্যাংক নোটে তোমার মুখ আঁকতে ইচ্ছে হয়, দুমড়ে মুচড়ে রেখে দেই পিছন পকেটে। ঠোঁটের কোণে আফসোস আর মৃদু উপহাস খেলা করে কিনা আমি জানি না। আসলে আমি আমার কিচ্ছুই জানি না। হ্যাঁ, সত্যিই জানি না, জানি না। প্রতিদিন তুমি নিয়ম করে ঝুল ছাড়ো কিনা। দেয়াল আর ছাদের কোণে আমি ঝুলে থাকবো মাকড়সার জালে, ঝুল ঝেড়ে ফেলবে না নিশ্চয়তা পেলে। দিব্যি কাটছি, চোখের পর্দা টেনে দেব তোমার একান্ত মুহূর্তে। ওসবে আমার কোনো লোভ নেই, শুধু শুধু তুমি দৃষ্টিতে থাকলে আর সব দৃশ্য আমার কাছে মূল্যহীন। আমি কখনো সন্তর্পণে শৈশবের রাস্তায় নাসারন্ধ্র বন্ধ করে হাঁটি, তোমার ঘ্রাণে যদি ভ্রমি। আমি দৃষ্টি নিবদ্ধ করি পদব্রজে, ডানে বামে তাকালে কচুরি পানায় তোমার মুখ ভেসে ওঠে যদি। পবিত্রতাকে যারা মূল্যবান জানে জানুক, আমার কাছে অপবিত্রতার মূল্য বেশি করে কাঁদিয়েছে যুগ যুগ। খুব যত্ন করে ভুলে থাকি, খুব। তবু দুজনের চেনা কেউ দেখা হলে খুব করে আমার প্রচণ্ড অনিচ্ছা সত্ত্বেও কে যেন শুনতে চায় আমার ভালো মন্দে তার কিছু যায় আসে কি না।